সর্বাণীর অর্থ যেটা, যে শিবের যে তাণ্ডব রূপ তাকে বলা হতো সর্ব, এবং সেই রূপকে যে দমন করে, যে তাকে কন্ট্রোল করে, আগলে রাখে, সেই সর্বাণী।
তো দেখতে থাকুন রামপ্রসাদ সোম থেকে রবি সন্ধ্যে ছটায় শুধুমাত্র star jalsha।
star jalsha। প্রচুর কিছু চমকই চমক, মানে আমাদের এখানে টুইস্টের তো মানে শেষ নেই আর কি।
এক্স্যাক্টলি।
এটা একটা তিনশো বছর আগের একটা গল্প, মানে একটা।
ভাগটা করেই ভাবছি যে এইটা যদি দর্শক দেখে কি ভাববে, যেখানে মানে লবঙ্গ আছে সেখানে সর্বাণী তো বিপদে পড়বেই, কিছু করণীয় নেই।
তাহলে কি ভাব।
তো আমি ঘোমটাটা কখনো নামাই না, ঘোমটা তুলে মানে ছুটি আর কি ওদের পেছনে, যে না আমাকে বাধা দিতেই হবে।
এক্স্যাক্টলি।
আমি
রামপ্রসাদ মাঝে মাঝে খুবই ভেঙে পড়ে।
নমস্কার, আমি কঙ্কনা আর আপনারা দেখছেন টলি স্কুপ। আর আজকে পেয়ে গেছি রামপ্রসাদের ধারাবাহিকে রামপ্রসাদকে। কেমন আছো বলো আগে?
ভালো আছি।
তো এই ধারাবাহিকে তো এখন চলছে যে তুমি আর সর্বাণী একসাথে দীক্ষা নিয়েছো, তো সেই জার্নিটা, নতুন সংসারের জার্নিটা একটু যদি বলো দর্শককে।
সংসারটা আলাদা, আর দীক্ষা নিয়ে যে সাধন সঙ্গিনী হওয়ার যে জার্নিটা সেটা আলাদা, এবং আমাদের এই রামপ্রসাদ ধারাবাহিকে দুটোই সমানতালে দেখানো হয়, দুটোর আলাদা ট্র্যাক আছে, গল্প আছে। তো সেখানে সংসারে যে সমস্যাগুলো যেটা আর পাঁচটা সংসারে তৈরি হয়ে থাকে, রামপ্রসাদের সংসারেও সেগুলো তৈরি হয় এবং সেটার একটা ভিন্ন গল্প রয়েছে। আবার একই সাথে মাকে যে পাওয়ার গল্প, তার যে সাধনা, রামপ্রসাদ কিভাবে সিদ্ধি লাভ করে, কিভাবে মাকে নিজের বাড়িতে প্রতিষ্ঠিত করে, তার পুজো করে, সেখান থেকে শুরু করে সর্বাণীর সাধন সঙ্গিনী হওয়া এবং দুজনে একসাথে যে মাকে প্রতিষ্ঠা করার, বাংলার ঘরে ঘরে মাকে তুলে ধরার যে একটা অঙ্গীকার, সেটা একটা আলাদা জার্নি। তো দুটোই এখানে সমানতালে দেখানো হয় এবং সেটা খুব সুন্দরভাবে মানে লেখাও হয়। আমাদের যিনি লেখেন রিতম দা আছে, শিবাশিস দা আছে, তারা খুব সুন্দরভাবে সেটাকে ফুটিয়ে তোলেন।
তো তোমার আর সর্বাণীর নতুন সংসার, তো তোমার ওপর তো একটা রেসপন্সিবিলিটি এসেই গেছে যে সর্বাণীকে ভালো রাখার দায়িত্ব একটা, তো সেটা নিয়ে তুমি কি বলতে চাও?
রামপ্রসাদ মাঝে মাঝে খুবই ভেঙে পড়ে, মাঝে মাঝে মনে করে যে আমি যে বড় মুখ করে বলেছি যে তোমার সারাটা জীবন কখনো কোনো অভাব হবে না, আমি কোনো ক্ষতি হতে দেব না, তোমার ভাত কাপড়ের কোনো সমস্যা হবে না, কিন্তু সে এটা নিজে মাঝে মাঝে ভাবে যে আমি তো কোনো কাজ করি না, আমি তো রোজগার করার মতন কিছু করছি না, আমি যে চাকরি করছি তাও নয়, তাহলে আমি এত বড় একটা কথা বললাম, ওনার যদি কোনো সমস্যা হয়, ওনার কোনো মানে সমস্যা হচ্ছে না তো, আমার জন্য কোনো রকম ক্ষতি হচ্ছে না তো, এটা তার মধ্যে কাজ করে। এবং সমান তালে সর্বাণীও কিন্তু রামপ্রসাদকে সেই সাপোর্টটা দিয়ে যায়, বারবারই বলে যে আজকে আপনি যাই করবেন না কেন আপনি জানবেন যে আমি আপনার সাথে আছি। রামপ্রসাদের মধ্যে এটাও আসে যে আমি যদি হঠাৎ করে সংসার ছেড়ে সব কিছু ছেড়ে মায়ের সাধনাতে যদি আমি গৃহত্যাগী হয়ে যাই তাহলে কি হবে। তো সর্বাণী সেখানেও বারবার করেই তাকে বলে যে আপনি যেখানেই যান না কেন, যদি চলেও যান আমাকে সাথে করে নিয়ে যাবেন, আমার তাতে কোনো অসুবিধে নেই। তো এই কনস্ট্যান্ট সাপোর্টটা চলতে থাকে এবং নিজের মনের মধ্যে, যাকে ইংরেজিতে বলে টার্ময়েল, তো বা সেই যে বিষয়টাই একটা উথাল পাথাল চলতে থাকে রামপ্রসাদের, সে সারাক্ষণই মনে করে যে আমি যেটা করছি সেটা ঠিক করছি কিনা। আবার পরমুহূর্তেই যখন সর্বাণী তাকে সাপোর্ট করে, যখন তাকে মানে তাকে যখন বোঝায়, তখন আবার সে শান্ত হয়। তো আমি আগেও বলেছিলাম এক জায়গাতে, বাট সেটাই যে সর্বাণীর অর্থ যেটা, যে শিবের যে তাণ্ডব রূপ তাকে বলা হতো সর্ব, এবং সেই রূপকে যে দমন করে, যে তাকে কন্ট্রোল করে, আগলে রাখে, সেই সর্বাণী। এখানেও আক্ষরিক অর্থে সর্বাণী কিন্তু একই জিনিস করে থাকে।
তো রামপ্রসাদ ধারাবাহিকের খুদে সদস্যকে পেয়ে গেছি আমার সাথে, রামহরি ওরফে একতলা। কেমন আছিস বল?
আমি খুব ভালো আছি।
তো কিরকম লাগছে রামপ্রসাদে কাজ করে তোর?
আমার খুব ভালো লাগে রামপ্রসাদের এই মানে এই সিরিয়ালটাই কাজ করে। আমি এর আগে সব্যসাচী দাদার সাথে তোমার মহাপীঠ তারাপীঠ করেছি। সব্যসাচী দাদা খুব ভালো, আমার এখানে সবার থেকে ভালো বন্ধু সব্যসাচী দাদা।
বাহ, তো সব্যসাচী দাদার সাথে তোমার একটু অফ স্ক্রিন বন্ডিংটা একটু বলো, যে কতটা মজা হয় মেকআপ রুমে, কি খেলাধুলা হয়, মজা টজা হয় একটু?
হ্যাঁ, একটা হেভি ডিউটি প্লাস্টিক ব্যাগ আছে, সরি ব্যাট আছে আমাদের ওখানে, এখানে আমরা করিডোরে খেলি।
করিডোরে খেলা হয় তাহলে?
হ্যাঁ, সবসময় খেলা হয়।
তো সব্যসাচী দাদা কি একটু একটু বকে যখন সিনে কোথাও ভুল হয়, একটু একটু কি বকে?
বকে না, মানে বুঝিয়ে দেয় যে এটা এইভাবে কর তাহলে ভালো লাগবে, এটা এইভাবে কর, এরকম বুঝিয়ে দেয়।
তো সুস্মিলি দিদির সাথে সম্পর্কটা কিরকম তোর?
খুবই ভালো, মানে সুস্মিলি দিদি, সভ্য দাদা, তারপরে লবঙ্গ দিদি আর তোমার বিশ্বনাথ, আমরা এই চারজন খুব ভালো বন্ধু সবার সাথে।
একসাথে একসাথে একদম।
হ্যাঁ,
তো তুই সিরিয়াল নিয়ে কি বলবি একটু বল দেখি।
সিরিয়ালটা সবাই দেখবেন, সন্ধ্যা ছটায় star jalsha য় আসছে। আর এই সিরিয়ালটা আমার করে মনে হচ্ছে যে এটা খুবই ভালো, কারণ এটা একটা তিনশো বছর আগের একটা গল্প, মানে একটা কি বলা যায়, এটা হ্যাঁ, একটা গল্প নিয়ে বানানো, তো এইটা নিয়েই হচ্ছে।
গল্প নিয়ে বানানো একটা। একদম ভালো থাক।
হ্যাঁ।
Thank you so much. তো আমার সাথে পেয়ে গেছি এখন সর্বাণী আর লবঙ্গকে। কেমন আছো বলো আগে তোমরা দুজনে?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো দারুণ, তুমি?
ভালো আছি, খুব ভালো আছি।
তো এখন দর্শকরা কি কি চমক পেতে চলেছে তোমাদের কাছ থেকে একটু বলো যদি।
প্রচুর কিছু চমকই চমক, মানে আমাদের এখানে টুইস্টের তো মানে শেষ নেই আর কি।
এক্স্যাক্টলি।
আর যেখানে মানে লবঙ্গ আছে সেখানে সর্বাণী তো বিপদে পড়বেই, কিছু করণীয় নেই। আর রামপ্রসাদও পড়বে, তো দেখতে থাকো, হ্যাঁ সেটা দেখতে থাকো।
সেটা হ্যাঁ, জানতে হলে দেখতে হবে রামপ্রসাদ।
একদমই।
তো রামপ্রসাদ আর সর্বাণী এখন নতুন দীক্ষা নিয়েছে, তো সেইটা নিয়ে কি বলবে তুমি?
দীক্ষার এই যে সাইন।
দেখিয়ে দাও একটু। তুমি কি বলবে?
আম, সেটা বলতে হ্যাঁ, দীক্ষা তো নিয়েছে, তাদের নতুন পথ চলা শুরু। সে পথটা তো বোঝাই যাচ্ছে খুবই কঠিন হতে চলেছে, কিন্তু যেহেতু মা কালী আছে রামপ্রসাদ আর সর্বাণীর পাশে, তো আশা করছি তারা দুজনেই সেই কঠিন পথটা সহজে অতিক্রম করতে পারবে।
তো তুমি কি এই কঠিন পথে কিছু বাধা দেবে তুমি এদের?
আমি অলওয়েজ বাধা দেওয়ার জন্য মানে প্রস্তুত আর কি। তো আমি ঘোমটাটা কখনো নামাই না, ঘোমটা তুলে মানে ছুটি আর কি ওদের পেছনে, যে না আমাকে বাধা দিতেই হবে, আমি পারছি না নিতে, তো অবশ্যই।
একদমই।
একদম।
তো তোমার মানে সর্বাণী আর লবঙ্গর তো আমরা অন স্ক্রিন বন্ডিংটা দেখতে পাচ্ছি, অফ স্ক্রিন কীরকম তোমরা সুস্মিলি আর জয়িতার বন্ডিংটা?
মানে কেউ যদি আমাদের ভুল করেও অফ স্ক্রিন দেখে ফেলে আর কি, সবাই ভয় পেয়ে যাবে যে আমরা এরকম।
এক্স্যাক্টলি।
মানে একদিন আমরা দুজনে মানে গলা জড়াজড়ি করছিলাম আর কি, হাগ করছিলাম একে অপরকে, তো দিয়েই হাগটা করেই ভাবছি যে এইটা যদি দর্শক দেখে কি ভাববে।
হ্যাঁ, তাহলে কি ভাববে, মানে অন স্ক্রিনে, হ্যাঁ মানে অন স্ক্রিনেতে ও আমাকে দেখতেই পারে না, সবসময় বিপদে ফেলে, আর অফ স্ক্রিনেতে এরকম, তো ওটা একটা
লোকের শখ একদম।
মানে আমরা একসাথে খেলি, হ্যাঁ অনেক কিছু করি, মানে আমাদের গল্প করি।
সেটাই গল্প করি আমরা খুব, মানে এরকম ধরনের একটা বন্ডিং আমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো একতলা বলছিল তোমরা নাকি অফ স্ক্রিনে তোমরা ক্রিকেট খেলো এখানে?
আমরা ক্রিকেট খেলি, আমাদের একটা ওই স্মাইলি বল আছে, ঠিক আছে, ফ্লোরের মধ্যে যখন আমাদের সিন মিন থাকে না, আমরা চুড়িগুলোকে সামলে নিয়ে আলতো আলতো করে, হয়তো কারো সিন চলছে বা কিছু, আমরা আলতো আলতো করে সব খেলি,
স্মাইলি বল আছে। হুম, কারণ ডায়ালগের সময় তো এরকম চুরির আওয়াজ যদি চলে আসে, সেই কারণে।
চলে আসে, এইসব করি আমরা। মানে আমাদের অফ স্ক্রিন দেখলে ঠিক ব্যাপারটা পুরোপুরি উল্টো,
উল্টো, একদমই তাই,
প্যারালাল ইউনিভার্স একখানা।
প্যারালাল ইউনিভার্স একটা।
একদমই তাই।
তো দর্শকের উদ্দেশ্যে কি বলবে তোমরা?
বল।
বলো।
আপনারা তো
ধরে দাও, ধরে দাও।
আচ্ছা, তো আম, দর্শক উদ্দেশ্যে একটাই বলবো, আপনারা সবাই ভালো থাকুন, আহ, সুস্থ থাকুন। আশা করছি আপনাদের রামপ্রসাদ ভালো লাগছে, আর আমাদের গল্পে নানা ধরনের টুইস্টও আসতে চলেছে, সেটা হয়তো আপনাদের ভালো লাগবেও। তো দেখতে থাকুন রামপ্রসাদ, সোম থেকে রবি সন্ধ্যে ছটায়, শুধুমাত্র star জলসায়।
star jalsha দেখতে মিস করো না, আরও ভালো ভালো এপিসোড আসছে, প্লিজ দেখো, do watch.
একদমই তাই।
তো তুমি সংসার ধর্মে এসেছো, তো এটাতে তোমার মায়ের সাধনা করতে কি কোনো অসুবিধা বা এরকম কিছু তোমার মনে হয়েছে?
মানে আমার বলতে রামপ্রসাদের যদি বলি, হ্যাঁ, না, রামপ্রসাদ সেটা নিয়ে বহুবার ভেবেছে যে সংসার ধর্ম পালন করার সাথে সাথে আমি মায়ের সাধনা কিভাবে করব।
রামপ্রসাদের, হ্যাঁ আমি রামপ্রসাদ হিসেবে দেখছি তোমাকে।
তো সেখানে ডিরেক্টলি না হলেও ইনডিরেক্টলি মা কালীও তাকে বহুবারই সাহায্য করেছেন বা ইঙ্গিত দিয়েছেন যে তুমি যেটা করছো সেটা করো, এবং সময়ের সাথে সাথে তুমি সংসার ধর্ম পালন করার সাথে সাথে সমস্ত দায়িত্ব পালন করেও তুমি মাকে লাভ করতে পারো, এবং সেটাই এই গল্পের মূল অংশ বলা যেতে পারে।
তো রামপ্রসাদ এতদিন ধরে চলছে, তো ফিডব্যাকটা কীরকম পাচ্ছ তুমি অডিয়েন্সের কাছ থেকে?
হ্যাঁ, দেখুন, অডিয়েন্স ফিডব্যাক ডিরেক্টলি তো আমি খুব একটা পাই না, কিন্তু যেটা আমি শুনতে পারি <laughs> আমাদের লোকজনের থেকে বা যারা আমার কাছের মানুষ তাদের থেকে, অনেক মানুষ দেখেন, অনেক মানুষই পছন্দ করেন, এবং এই ধরনের গল্প যারা রেগুলারলি দেখেছেন বা যারা এতদিন বসেছিলেন যে এই ধরনের গল্প দেখবেন বলে, তাদের তো ভালোই লাগছে। এবং একটা মানে বেশ কিছু সংখ্যার মানুষ রয়েছে, মানে যারা আমার আগের প্রজেক্টটাও দেখতো, তখনও হয়তো তারা সেই নিয়ে কথা বলতো, এখনও তারা দেখে। সময়টা হয়তো আলাদা স্লট হিসেবে, কিন্তু যেটা তাদের মানে এমনও আছে, আমি এমন অনেককে চিনি যারা সন্ধেবেলা দেখতে পায় না, তারা রাত্রিবেলা রিপিট টেলিকাস্ট দেখে বসে। তো সেটা তো একটা অ্যাকসেপ্টেন্স আছে আর কি।
তো শেষ করব, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
আপনারা এতদিন যেমন দেখতেন ঠিক তেমনই দেখবেন। সোম থেকে রবি সন্ধ্যে ছটায় স্টার জলসার পর্দায় রামপ্রসাদ হয়। আমি সেখানে প্রতিনিয়ত প্রতিদিনই থাকি। তো যারা যারা এখনও দেখেননি দেখতে পারেন, আশা করি ভালো লাগবে দেখা।
Thank you so much. তো শেষ তো করব, তার আগে আমাদের একটা ছোট্ট ডামশরাডস গেম, তোমাকে একবার শুধু অভিনয় করে চলো, আবার তোমাকে একটা বলবো, তারপর ও বুঝবে, একটা একটা
মানে ও অ্যাকচুয়ালি কিছু দেখাবে, সেটা আমাকে বলতে হবে।
ইনঅ্যাক্ট করে দেখাবে। হ্যাঁ হ্যাঁ, আর তুমি সেম করবে, ও বলবে।
ওকে।
চলো তো এ নাও, তুমি আগে দেখে নাও। না কিচ্ছু বলা যাবে না।
ওকে,
তিনটে ওয়ার্ড, তিনটে সেন, তিনটে ওয়ার্ড, তিনজন আছে। এটা কোনো মুভির নাম? বলিউড? হিরোকে শাহরুখ খান? কি মুভি দিয়েছো তুমি ওকে?
দাঁড়াও ওয়ান সেকেন্ড, আমি কি করে দেখাবো সেটাই ভাবছি।
বলতেই পারছে না।
One second.
মা কালীর ইয়ে, আচ্ছা ত্রিশূল, ত্রিশূল দুর্গার। হ্যাঁ,
একটু একটু করে নাম বল।
দুর্গা, কালী, তাহলে কি বলিউড স্টার? বলিউড স্টারের নাম শাহরুখ, আম, অক্ষয়, আহ, ঋত্বিক, আম, হ্যাঁ,
আমি একটা হিন্ট দিচ্ছি, অস্ত্র বাবু।
অস্ত্র।
অস্ত্র, ব্রহ্মাস্ত্র।
হুম। এই কারণে
হ্যাঁ,
আমি
ত্রিশূল একটা দেখাচ্ছে।
ও
বলে দিলাম, আমি বলে দিলাম, তো পুরোপুরি আমি বলে দিলাম।
আমাকে আচ্ছা, আমি কি বলতে পারি? মানে এরকম কোনো হিন্ট?
হ্যাঁ বলো, হ্যাঁ একটু একটু ঠিক আছে, তুমি দেখো এবার।
আচ্ছা হ্যাঁ, আমি ওই কারণে জাস্ট একটুখানি।
ভাই, ওকে।
এটাও কি কোনো মুভি?
হুম,
আচ্ছা, থামস আপ। মাথা, ত্রিলক, হুম, লাভ, আমি love, I love, what what should I say? চশমা। Uh, one second. Uh, one second. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রণবীর সিং, দিওয়ানি।
আচ্ছা, এটা বলা যায় যে এটা ইংলিশ মুভি আর কি।
হ্যাঁ বলো।
আ English movie. Uh, Avatar? না, হ্যারি পটার।
আমি বলছি আমার লাভ, আমার লাভ হ্যারি পটার, আমার লাভ।
তো thank you so much,
আমি না তোদের literally ভাবছি
thank you so much, খুব দারুণ গেমটা হলো, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের মানে এই গেমটা দেখেই সবাই বুঝবে যে আমাদের বন্ডিংটা কিরকম।
একদমই তাই।
Thank you.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।